Hello, friends, hello, viewers, hello, brothers, and sisters. Hope you all are doing great, doing well, doing amazing. I'm also pretty good by the grace of Almighty. And today, in this video, I'm gonna share some advanced spoken English sentence structures with you. So, without any further delay, let's get started. But before we get into our lesson, ইফ ইউ আর নিউ ইন দিস চ্যানেল সো প্লিজ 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 ডোট ফরগেট সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন সো দ্যাট ইউ কুড গেট দ্য নোটিফিকেশান ওয়ে নিউ ভিডিও ইজ সো লেট স্টার্ট বিনা কারণে তাকে ট্রোল করা ঠিক নয় বিনা কারণে তাদেরকে বকাঝকা করা ঠিক নয় লেট সি দ্য স্ট্রাকচার ফার্স্ট ভেরি নাইস স্ট্রাকচার বিনা কারণে তাকে ট্রোল করা ঠিক নয় ট্রোলিং হিম ওর হার ফর নো রিজন ইজ নট রাইট বিনা কারণে তাদেরকে বকা দেওয়া ঠিক নয় স্কোল্ডিং ডেম ফর নো রিজন ইজ নট রাইট স্কোল্ডিং দেম ফর নো রিজন ইজ নট রাইট বিনা কারণে তাদের সঙ্গে ঝগড়া করা ঠিক নয় কুয়ারেলিং উইথ দেম ফর নো রিজন ইজ নট রাইট বিনা কারণে তার সঙ্গে তর্ক করা ঠিক নয় আর্গুইং উইথ হিম অর হার ফর নো রিজন ইজ নট রাইট নেক্সট স্ট্রাকচার আমাকে হেল্প করার জন্য আমি কাউকে জোর করি না আই নেভার ফোর্স এনি ওয়ান টু হেল্প মি আমাকে চুজ করার জন্য আমি কাউকে জোর করি না আই নেভার ফোর্স এনি ওয়ান টু চুজ মি আমাকে ভোট দেওয়ার জন্যে আমি কাউকে জোর করি না আই নেভার ফোর্স এনি ওয়ান আই নেভার ফোর্স এনি ওয়ান টু ভোট ফর মি নেক্সট স্ট্রাকচার আমি এমনটা করেছিলাম কারণ সে আমার বন্ধুও ছিল আই ডিট শো বিকজ হি অর শি ওয়াজ মাই ফ্রেন্ড অ্যাজ ওয়েল আমি এমনটা করেছিলাম কারণ আমি চেয়েছিলাম আমার রুমটা সাজাতে আই ডিট শো বিকজ আই ওয়ান্টেড টু ডেকোরেট মাই রুম আমি এমনটা করেছিলাম কারণ তিনি অসুস্থ ছিলেন আই ডিড শো বিকজ হি ওয়াজ সিক অর ইউ ক্যান সে হি ওয়াজ ইল নেক্সট স্ট্রাকচার আমার মনে হয় তুমি যেটা বলতে চাইছো সেটা হলো আমার মনে হয় তুমি যেটা বলতে চাইছো সেটা হলো তিনি অসুস্থ আই থিঙ্ক হোয়াট ইউ ওয়ান্ট টু সে ইজ হি ইজ ইল আমার মনে হয় তুমি যেটা বলতে চাইছো সেটা হলো তোমার কিছু টাকা দরকার আই থিঙ্ক হোয়াট ইউ ওয়ান্ট টু সে ইজ নিড সাম মানি আই থিঙ্ক ওয়াট ইউ ওয়ান্ট টু সে ইজ নিড সাম মানি আমার মনে হয় তুমি যেটা বলতে চাইছো সেটা হলো তুমি ইংরেজি শিখতে চাও আই থিঙ্ক হোয়াট ইউ ওয়ান্ট টু সে ইজ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ আই থিঙ্ক হোয়াট ইউ ওয়ান্ট টু সে ইজ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ সো ফ্রেন্ডস আই হোপ ইউ লাইক দিস স্ট্রাকচার্স ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইংলিশ ওয়েল Start speaking immediately without any kind of hesitation. You know, mistakes are part of learning. Anyone can be mistaken. Everybody makes mistakes. So don't worry, don't give up. Just go ahead. See you soon.